আজ সরস্বতী পুজো, সাথে আবার ভ্যালেন্টাইন্স ডে। সিঙ্গাপুরে এবার বাড়িতে প্রথমবার সরস্বতী পুজোর আয়োজন। এখানকার পুজোর প্যান্ডেলে ঠাকুর দেখা, আবার শেষে ভ্যালেন্টাইন্স ডে পালন, সব মিলিয়ে আজকের দিনটা বেশ জমজমাট হতে চলেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Saraswati pujo cum Valentine's day special পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ছোটোবেলা থেকেই দেখছি প্রতি বছরই বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে। গতবারও বিয়ের পর দুই বাড়ি মিলিয়ে সরস্বতী পুজোটা বেশ আনন্দেই কেটেছিল। আর এবারও সিঙ্গাপুরে থাকলে কি হবে, ছোট্ট করে এখানেই বাড়িতে পুজোর আয়োজন করেছি। আর সকাল সকাল উঠে স্নান সেরে পুজোর ভোগ রান্নাও করছি। সরস্বতী পুজোর দিন সকাল সকাল উঠে স্নান করার রুটিনটা এবছরও একই থাকলেও বাকি সব কিছুই এবছর আলাদা। অন্যান্য বার তো এতক্ষণে বাড়ির পুজো শেষ করে শাড়ি পরে স্কুলে চলে যেতাম। স্কুলে ভোগ টোগ খেয়ে আশেপাশে কোথায় কী ঠাকুর হয়েছে সেসব দেখে সেই বিকালবেলা বাড়ি ফিরতাম। আর এবছর তো এখন ভোগ রান্না করছি। ঠাকুরের ভোগের সব ফল, সবজি, ঠাকুরকে খেতে দেওয়ার প্লেট, বাটি সবই কাল বিকালে গিয়ে আমাদের পাশের বাজারটা থেকে কিনে নিয়ে এসেছিলাম। এবার বলি আজকের ভোগের জন্য কি কি রান্না করলাম। প্রথমেই করেছি সন্দেশ, আর তারপর একে একে আলু, বেগুন, ঢ্যাঁড়স, গাজর, ফুলকপি এই 5 রকম ভাজা, আর তার সাথে চাটনি, ফুলকপি আলুর তরকারি, এগুলো সব শেষ করে এখন করছি ভোগের খিচুড়ি। আতপ চাল আর মুগ ডালটা ভাজার পর জল দিতে গিয়েই দেখি গরম জলটাই তো করতে ভুলে গেছি, তাই আবার জলটা গরম হতে বসালাম। অন্যদিন তো যাই রান্না করি না কেন আমাকে একটু চেখে দেখতে হয় সব ঠিকঠাক আছে কি না। আজ তো সে উপায় নেই, কে জানে সব ঠিকঠাক হলো কি না। খিচুড়িটা হয়ে এসেছে, এবার ঘি আর ভাজা মশলা দিলেই ভোগের খিচুড়ি তো হবেই, সাথে সাথে আমার ভোগ রান্নাও কমপ্লিট। প্রথমে আমাদের মহাদেবের মাথায় মালা পরানো হচ্ছে, বেলি ফুলের মালা। আকন্দা ফুলের মালা তো পাই না, তাই বেলি ফুলের মালা একটা এনেছি আজকে, তাই পরাচ্ছি। পুজোর ফুল মালা সব ও সকালে গিয়েই আনলো, সাথে আবার একটা গোলাপও এনেছিল আমার জন্য। তা ওটা আমার হাতে আর আলাদা করে দেয়নি, তাই আমিও রাগে ওটা মা সরস্বতীকেই দিয়ে দিলাম। বাড়িতে এতদিন আতপ বাটা দিয়ে আলপনা দিয়েছি, তবে এখন আমার হাতের কাছে একটা রং তুলি ছিল, সেটা দিয়ে আলপনা দিচ্ছি। কাল একবার টেস্ট করে দেখেও নিয়েছি রংটা উঠে যাবে কি না। ভাড়ার বাড়ি বলে কথা বাবা, আলপনা ভালো দিতে না পারলেও চেষ্টার ত্রুটি নেই। আমার লেখালেখির খাতা পেনটাও মা সরস্বতীর কাছে দিয়ে দিলাম। পুজোর সব ফল, মিষ্টি, ভোগের রান্না সবই ঠাকুর ঘরের এক কোণে এনে এনে রেখেছিলাম। এবার সব এক এক করে প্লেটে সাজিয়ে ঠাকুরের সামনে দিয়ে দিই।
সরস্বতী পুজোর আয়োজন শেষ, এবার প্রথমে গৃহদেবতাকে ভোগটা দিয়ে দিই। দোয়াতটা আমরা কি দিয়ে করেছি দেখি তো, আলতা দিয়ে দোয়াত। মা সরস্বতীকে একটা সিঁদুরের টিপ পরিয়ে দিলাম আর ঘটেও সিঁদুর লাগিয়ে দিলাম। এই ঘটেই মা সরস্বতী বসবেন। আমের শাখা তো নেই, তাই কেবল একটা কলাই দিলাম।
উলুলুলুলুলুলুলুলু।
না, হ্যাঁ,
ওম সরস্বত্যৈ নম, ওম সরস্বত্যৈ নম, ওম সরস্বত্যৈ নম।
এত বছর তো পুরোহিতের পাঠ করা মন্ত্র শুনেই অঞ্জলি দিয়েছি, তাই এখানে আর পুরোহিত কোথায় পাবো? নিজেরাই সরস্বতীর প্রণাম মন্ত্র পাঠ করে অঞ্জলি দিলাম। আমাদের পুজো হওয়া মাত্র এই যে ফুলটা এখান থেকে এখানে পড়ে গেছে, তাই আমার বর এখন বলছে আমাদের পুজো করা সার্থক হয়েছে। এই যে
টিপে দাও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো।
এখান থেকে খুলে এখানে পড়ে গেছে। এই যে আমরা এবার খেয়ে নেবো, প্রায় 3টে বাজতে গেল। তারপর আবার আমরা সরস্বতী পুজো দেখতে যাব সিঙ্গাপুরে। আমরা বেরিয়ে পড়েছি সরস্বতী ঠাকুর দেখতে। আমরা ম্যাচিং ম্যাচিং শাড়ি আর পাঞ্জাবিও পরে নিয়েছি। আজ তো উঠেছি অনেকটাই সকালে, কিন্তু রান্না বান্না এত মানে এরকমভাবে তো কখনোই করিনি। আর দিয়ে তাই সব একে একে করতে করতে বেশ সময় লাগলো আমার। তারপর আবার রেডি হয়ে পুজো করা, স্নান করে তারপরে এই এখন বেরোচ্ছি। এখন প্রায় 3টে বেজেই গেল, মানে 3টে পেরিয়ে গেছে। আর ওখানে তো পুজো তো হয়েই যাবে, তো আমরা ওখানে যেয়ে ঠাকুর দেখবো। এখন যে পুজো মণ্ডপে চললাম সেখানে যেতে বাসে করে ওই 15 মিনিট মতোই লাগবে। সিঙ্গাপুরে 5-6টা পুজো হলেও এই পুজোটাই আমাদের বাড়ির থেকে সবচেয়ে কাছে। বাস থেকে নেমেই দেখছি বৃষ্টি পড়ছে, এবারে একটু তাড়াতাড়ি যাই, দেখি আবার সব গুটিয়ে পাটিয়ে চলে গেল কিনা।
ওই যে দূরে মা সরস্বতী। প্রসাদ পাওয়া গেছে, খেয়ে নাও এবার।
তুমি একটু জিভে ঠিকই নাও।
দারুণ দারুণ দারুণ, ঠিক আছে।
খুশি?
ভালোই লাগলো খানিকক্ষণের জন্য।
একটু গান টান চললে আরও ভালো লাগে। কমিউনিটি হল যেখানে পুজোটা হলো।
সরস্বতী পুজোর ঘোরাফেরা শেষ করে এবার বাড়ি ফিরি। ড্রেস চেঞ্জ করে আবার একটু পরেই বেরোবো।
ড্রেস আমাদের চেঞ্জ হয়ে গেছে,
আবার আমাদের এটা হচ্ছে Valentine day, Valentine's day dress হচ্ছে আমাদের লাল লাল।
লাল।
আর আমি পরে নিয়েছি গোপি ড্রেস, আর ও পরে নিয়েছে আরও একটা লাল পাঞ্জাবি। আর এখন আমরা ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন করতে চললাম সিনেমা দেখতে, তারপর আমরা বাইরে খেয়ে বাড়ি আসবো। বাংলা সিনেমা তো এখানে রিলিজ করে না, আর হিন্দি কোনো রোমান্টিক সিনেমাও এখন চলছে না। তাই শেষ অবধি ভ্যালেন্টাইন ডেতে রোমান্টিক সিনেমার অভাবে ঢিসুম ঢাসুম সিনেমায় দেখতে চলে এলাম। আজকের সিনেমাটা দেখব গোল্ডেন ভিলেজ মাল্টিপ্লেক্সের 8 নম্বর রুমে। আর ফাইটার সিনেমাটা শুরু হতে এখনও 5 মিনিট দেরি আছে।
সিনেমা হয়ে গেছে সমাপ্ত। কেমন লাগলো সিনেমা?
ভালো যুদ্ধের সিনেমা, যুদ্ধ দেখে দেখে একবারে।
হ্যাঁ, অনেক লড়াই, শেষে একটু রোমাঞ্চ।
এবার আমরা যাব খেতে। রাত
একজন অনেক অনেক হাই তুলছে এখন। খাওয়া যেতে পারে।
চলে এসো। Chicken nugget
McNugget, burger 2 piece, এইখানে হচ্ছে ডান্ডা চিকেন উইংস আর বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই।
11:45 বেজে গেল, আর বাসও প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছে। সরস্বতী পুজো আর প্রেম দিবসের স্পেশাল পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.